ঝড়-বৃষ্টিতে তছনছ সিতাইয়ের বিস্তীর্ণ এলাকা, ভাঙল একাধিক বাড়িসহ বিদ্যুতের খুঁটি ও গাছপালা। গতকাল রাতে ঝড়-বৃষ্টিতে সিতাই ব্লকের বিভিন্ন জায়গা ঝড়ের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। তার মধ্যে আরজি খামার সিতাই ও পূর্ব সিতাই এলাকায় একটু বেশি ঝড়ের তাণ্ডব চলে। আরজি খামার সিতাই এলাকায় গতকালের ঝড়ে অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়, গাছ, বিদ্যুতের খুঁটি উপড়ে পড়েছে মাটিতে। এমনকি এক গরিব কৃষকের বাড়িতে হঠাৎ ঘরের টিনের চাল ভেঙে পড়ে সেই পরিবারের উপর। যদিও ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এছাড়াও একটি সাফারি ট্রাক এবং একটি ছোট চারচাকা গাড়ির ওপর বিশালাকার গাছ পড়ে দুটি গাড়ির ব্যাপক ক্ষতি হয়। বুধবার রাতে বয়ে আসা দমকা হাওয়া আরজি খামার সিতাই গ্রামের অনেকের বাড়ি ওলট পালট করে দেয়।
দাদা, এই যে ঘরের যে এই অবস্থা, এটা কিভাবে হলো?
জিজ্ঞেস করে।
এই ঘরের যে অবস্থা, হ্যাঁ। এটা কিভাবে হলো?
এটা কালকে ঝড়ে হইলো।
ঝড় কটার দিকে হয়েছে?
ঝড় তো 11টা, সাড়ে 11টার দিকে।
11টা, সাড়ে 11টার দিকে রাতে ঝড় হয়েছে।
হ্যাঁ।
এই ঝড়ে ঘরের চাল
চাল খসে গেছে তো, ওই আশপাশেও যে অবস্থা।
আচ্ছা, এই এলাকায়, হ্যাঁ। আপনার নাম কি?
নগেন চন্দ্র বর্মন।
তো এর গ্রামের নাম?
গ্রামের নাম সিতাই।
সিতাই।
হ্যাঁ, সিতাই হলো উত্তর সিতাই।
উত্তর সিতাই। তো এই যে এই এলাকায় কালকে ঝড় হয়েছে, কীরকম ক্ষতিগ্রস্ত হয়েছে?
প্রচণ্ড ক্ষতি। এই এলাকায় এমন কোনো লোক নাই যে বলতে পারে না যে আমার ক্ষতি হয়নি।
প্রত্যেকটা বাড়িতে?
প্রত্যেকটা বাড়িতে ক্ষতি হয়েছে। ওই যে আর সামন পাশে গেলে দেখা যায় একটা বাড়িতে থাকারও জায়গা নাই আর, এমন পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি।
তো এই যে ঘরটা, এটা কি কি কাজের জন্য এটা তৈরি করা হয়েছে?
এটা তো মোটামুটি যেটা শুনি বা অনেক, সেটা হলো রেশনের জন্য, রেশন দেওয়ার জন্য এই ঘরটা তৈরি করা হয়েছে।
মানে এখনো রেশনের মানে লাইসেন্স পায় নাই। সম্ভাব্য রেশনের গোডাউন, রেশনের দোকান হিসেবে, বানানো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, দোকান হিসেবে হ্যাঁ।
ঠিক আছে। দিদি, আপনার নাম কি?
রিঙ্কি দেব শর্মা।
ও, আপনার হাজবেন্ডের নাম?
নারায়ণ দেব শর্মা।
এই গ্রামটার নাম কি?
আরজি খামার সিতাই।
আরজি খামার সিতাই। তো এই যে গাড়িটা যে এই অবস্থা হয়েছে, এই কিভাবে হলো?
আমাদের গাড়ি তো ওখানে গাড়ি রাখার ঘর আছে, ওখানে গাড়িটি ছিল। কালকে হঠাৎ ঝড় হয়ে গাছ পড়ে একদম দুমড়ে মুচড়ে ভেঙে গেছে।
ওই গাড়িটা আপনাদের গাছ পড়ে ভেঙে গেছে।
গাড়িটা ওইখানে থাকে তো রাইতত, ওই ফাঁকাটা। হঠাৎ যে বাতাস আসিয়া গাছটা পড়ে গেছে গাড়ি।
ওই বট গাছটা পড়ে গেছে?
হ্যাঁ।
গাড়ির উপর পড়ে গেছে?
হ্যাঁ। এইখানে এমনভাবে পড়ছে, পরে রাইততে তিনজন ওই যে গাছ কাটার যে লোকগুলা, তিনজন ডাকি নিয়ে আসছি। পরে জেসিবি গাড়ি নিয়ে আসিয়া ওই মিস্ত্রি কাটার পরে জেসিবি আনিয়ে আবার লোকটা ভাসে নিয়ে তারপরে গাড়িটা উদ্ধার করিয়ে আনা হয়েছে।
গাড়ির মালিকের নাম কি?
রতন বর্মন।
রতন বর্মন।
আমারই ছেলে।
ও, আপনার ছেলের গাড়ি।
হ্যাঁ।
তো এই এলাকায় মানুষের কেমন ক্ষতিগ্রস্ত হয়েছে কালকে ঝড়ে?
ক্ষতি মোটামুটি হয়েছে, ওরা বহু লোক হয়েছে।